দেশীয় রাজনীতিতে চলমনায় পীর যেটা পেরেছেন সেটার কোনো রাজনীতিবিদই পারেননি গণবুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক সৃষ্টি মতবিরোধ থেকে শুরু করে যেখানে সংখ্যা দিচ্ছে ভয়াবহ রকমের বিশৃঙ্খলার ঠিক সেই মুহূর্তেই ইফতার মাহফিলকে কেন্দ্র করে দেশের সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসিয়ে বার্তা দিলেন জাতীয় ঐক্যের তবে কি আগামী বাংলাদেশের নতুন রাজনৈতিক অভিভাবক হতে যাচ্ছেন চর্মনাইপীর গত ছয় রমজান রাজধানীর সোনারগাঁও প্যান প্যাসিফিক হোটেলে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার মাহফিলে অংশ নেন বাংলাদেশ জামাতি ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বিএনপির প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুল মঈন খান ভাইস চেয়ারম্যান বরকতল্লাহ বুলু সালাউদ্দিন আহমেদ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম খেলাফত মজলিশ এবি পার্টি বাংলাদেশ খেলাফত মজলিশ ইসলামী ঐক্যজোটের মহাসচিব মুফতি শাখাত হোসেন রাজি জমিয়তে উলামাই ইসলাম গণ অধিকার পরিষদের রাশেদ খান ফারুক আহমেদ সহ দেশের প্রায় প্রত্যেকটি রাজনৈতিক দলের হাইকমান্ড নেতারা এছাড়াও সুইজারল্যান্ড ইউএস

হতেই হবে নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের 90টিরও বেশি দেশে অনুসৃত সংখ্যা অনুপাতিক পদ্ধতি নির্বাচন পদ্ধতি দাবি করছি আমরা মনে করি জাতীয় নির্বাচনে সংখ্যা পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর ও যথাযথ প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠিত হবে নির্বাচনে কালো টাকা ও বেশি শক্তির ব্যবহার বন্ধ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনহীন পরিস্থিতির দুর্ভোগ তা চায় না গর নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা ও সংস্কার করে দ্রুত নির্বাচন আয়োজন করতে হবে রাজধানীর হোটেল সোনারগাঁও এর রাজনীতিবিদ কূটনৈতিক সাংবাদিক পেশাজীবী ব্যবসায়ী বুদ্ধিজীবী ও সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলের সভাপতির বক্তব্যে তিনি আরো বলেন দুই হাজার আমাদের ইতিহাসের একটি গৌরবময় ইতিহাস ইসলামী আন্দোলন বাংলাদেশ জুলাইয়ের শুরু থেকেই রাজনৈতিকভাবে স্বনামেই এই আন্দোলনের অংশ ছিল দীর্ঘ সৌর শাসনের পর একটি অবস্থানের মধ্য দিয়ে বাংলাদেশ রাহুমুক্ত হয়েছে এখন সময় হলো বাংলাদেশ করা আমরা দেশের রাজনৈতিক চরিত্র পরিবর্তন করে সৌহার্দ্য ও সহযোগিতাপূর্ণ রাজনৈতিক পরিবেশ নির্মাণ করতে চাই দুর্নীতিমুক্ত জনবান্ধব প্রশাসন স্বাধীন বিচার বিভাগ ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বয়ংক্রিয় ও দক্ষ করে গড়ে তোলার জন্য আমরা প্রতিষ্ঠা চালিয়ে যাচ্ছি মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চর্মনাই আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে বলেন ইসলামী প্রতিবেশীকে সম্মান করা এবং প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার ব্যাপারে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশনার আলোকে আমাদের রাষ্ট্রীয় প্রতিবেশীকে সম্মান করার এবং বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের কোনো ক্ষতি না করতে দেওয়ার ব্যাপারে আমরা বদ্ধপরিকর একই সাথে রোহিঙ্গা ও ফিলিস্তিন সহ বিশ্বের সকল মাজলুমদের ব্যাপারে আমরা সহমর্মিতা জানাচ্ছি এবং তাদের স্বাধিকার আন্দোলনের সমর্থন ঘোষণা করছি পীর সাহেব চর্মনাই বলেন অতীত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে অপরাধীদের যথাযথ বিচার নিশ্চিত করতে হবে কারণ তাদের বিচার না হলে মানুষের রক্তের দায় প্রজন্ম থেকে প্রজন্ম তারা করবে তাই যথাযথ তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার দ্রুত করতে হবে তবে সতর্ক থাকতে হবে কোন নিরাপরাধ যেন কষ্ট না পায় আর কোনো অপরাধী যেন ছাড় না পায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার চেষ্টা করছে যেখানে দারিদ্র বেকারত্ব দুর্নীতি থাকবে না যেখানে মানবাধিকার সুরক্ষিত হবে নাগরিকের স্বাস্থ্য শিক্ষা সহ মৌলিক অধিকারকে প্রাধান্য দিয়ে ব্যবসা ও পরিবেশ বান্ধব বাংলাদেশ আমাদের রাজনৈতিক প্রতিষ্ঠার কেন্দ্র ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য প্রিন্সিপাল মাওলানা মোসাদিদ বিল্লাল মাদানী নাইবে আমির মাওলানা আব্দুল হক আজাদ মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ইঞ্জিনিয়ার আশরাফুল আলম মাওলানা শেখ ফজল

নীতির প্রয়োগ করে শাসন বিভাগ আইন বিভাগ বিচার বিভাগ নির্বাচন কমিশন ও ন্যায়পাল বিভাগকে পরস্পর থেকে স্বাধীন ও স্বনির্ভর করে গড়ে তোলা হবে এটাই আমাদের শাসন নীতি আমরা এই ধারণায় বাংলাদেশকে নির্মাণ করার সংগ্রাম করে যাচ্ছি সম্মানিত সতীমণ্ডলী আমরা মনে করি বাংলাদেশের সকল নাগরিক সমান মর্যাদা ও অধিকারভুক্ত ধর্মীয় কারণে কাউকে সংখ্যালঘু বিবেচনা না করে বিবেচনা করে তার নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেওয়ার মধ্যে নাগরিকের একটি অংশকে মূল ধারা থেকে বিচ্ছিন্ন করে আলাদাভাবে বর্গায়িত করে তার নাগরিক মর্যাদা হেও করার প্রচ্ছন্ন বার্তা আছে আমরা সেটা করতে চাই